Manimala Haldar প্রোফাইলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম।
কালকে হলো আমার বরের জন্মদিন, তো সেই জন্য ভাবলাম ওকে একটা কিছু সারপ্রাইজ দেওয়ার যেতেই পারে। তো ও একদম নাছোড়বান্দা, ও বলেছে আমাকে যেন কোনো কিছু সারপ্রাইজ দেওয়া না হয়। তো আমি খুব লুকিয়ে লুকিয়ে ফেসবুকে একটা দিদির সঙ্গে পরিচয় হয়েছে, তানিয়া সরকার। তানিয়া দিকে বলেছিলাম যে দিদি একটা যদি কেক বানিয়ে দাও। তো যখন শুনলাম দিদি টোটালটাই পুরো নিরামিষ কেক বানায় এবং গোপালের জন্য কেক বানায়, তখন পুরো একদম নিশ্চিন্ত হয়ে দিদির কাছে একটা কেকের অর্ডার দিয়েই ফেললাম। তো আজকে মানে আজকে হচ্ছে 29 তারিখ, আজকে আমি একটু কাঁচরাপাড়ায় যাচ্ছি, একটু মার্কেটে দেখি ওর জন্য যদি কিছু গিফট কেনা যায়। গিফট বলতে ওর প্রচুর গেঞ্জি আছে, কিন্তু ওর ট্রাউজার সেরকম একটা নেই। তো দেখা যাক মার্কেটে যাই কি ওর জন্য পাই। তো তোমরা সঙ্গে থাকো।
বরের জন্য surprise gift কিনবো সেটা তো আর বরকে জানিয়ে আসা যাবে না, সেই জন্য না বলেই আমি চলে এসেছিলাম কাঁচরাপাড়ায়। অবশ্য শাশুড়ি মা জানতো যে আমি কাঁচরাপাড়ায় যাচ্ছি, শুধু ও জানতো না। ওর যেখান থেকে আমি জামা প্যান্ট কিনি সেই দোকানেই প্রথমে গেছিলাম ওর ট্রাউজার কিনবো বলে। এই যে সত্যনারায়ণ বস্ত্রালয়, কিন্তু দুঃখের বিষয় ওখানে ওই ট্রাউজার ওর ছিল না, আর যেগুলো ছিল সেগুলো আবার আমার পছন্দ হচ্ছিল না। তারপর ওখান থেকেই একজন বললেন বিবেকানন্দ মার্কেটে চলে যাও, সেখানে তুমি এই ধরনের ট্রাউজারগুলো পেয়ে যাবে।
কত দিতে হবে? একটাই নেব।
ছেলেদের জন্য নেভি ব্লু বা এরকম ধরনের ব্লু কালারটাই কিন্তু বেশি ভালো লাগে। এখান থেকে কেনাকাটা করার পর চলে গেলাম বাজারে। বাজারে কিছু জিনিস কেনার ছিল। কালকে একটুখানি আমাদের যেহেতু নিরামিষ তাই ভাবছিলাম ফ্রাইড রাইস করব। মা করবে, আমি একটু সহযোগিতা করে দেবো। সেই জন্য চাল আরও যা যা সামগ্রী কেনার সেগুলো কিনতে গেছিলাম। আর কিনতে গেছিলাম ওর জন্য ক্যান্ডেল। আসলে এই সব কিছু আমার বর তো খুশি হবে, সব থেকে বেশি খুশি হবে আমার ছেলে। ওর সাথে কিন্তু এই কথাগুলো আমি আগেই বলেছিলাম যে বাবা আমি কিন্তু কেক আনবো, ক্যান্ডেল আনবো, তুমি কিন্তু বাবাকে বলো না। আর ও এই ব্যাপারটাকে খুব এনজয় করেছে, ও বাবাকে কিছু বলবে না। এই তো হলো কথা। আজকের ব্লগ ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে আবার বার্থডের ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আমার ভিডিওটা ভালো লাগলে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। টাটা।